রাস্তার অবস্থা ভাই একদম খারাপ ভাই, ধরে গেল নিচটা। এই দেখো বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে সব বক উড়ে আসছে। পুরো মাঠটায় দেখতে পাচ্ছ সব পাটের চাষ করেছে, এইদিকেও পাটের চাষ করেছে দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই আজকে প্রচুর পরিমাণে ভাই মেঘ লেগেছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর 5 মিনিটের মধ্যেই ভাই সেই দুর্দান্ত ভাই বৃষ্টি হবে। বন্ধুরা, আমাদের মুরগিগুলোর জন্য ওই সিঁড়িটাকে এখানে খাঁচাতে লাগিয়ে দিতে হবে, যেন এরা হারিয়ে না যায় আর তাড়াতাড়ি করে যেন খাঁচায় যেন ঢুকে পড়ে। ওই জন্য মইটা এখানে নিয়ে এসে লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে তো ছাগল দুটো খাচ্ছে, ঘাস খাচ্ছে, এই কাটা ঘাসগুলো আছে, ওই কাটা ঘাসগুলো খাচ্ছে এই তো। আর এই ছাগলটা কোথায় উঠে আছে দেখো। এই যে বন্ধুরা, এখন রোদ্দুর হচ্ছে, আবার বৃষ্টিও হচ্ছে। তোমরা একটু শোনো, আর তোমরা তো এমনি দেখতে পারবে না, টিনের আওয়াজটা শোনো একটু। হ্যাঁ, এখানে বৃষ্টি হচ্ছে, আর এই দেখো এখানে রোদ্দুর উঠেছে। বন্ধুরা, এই জায়গাটায় নীলয় সাইকেলে আমরা হাওয়া দিচ্ছিলাম, আর সামনে দেখি তো এখানে রোলার দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, রোলারের এখানে একটা চাকাতে ফুটো দেখতে পাচ্ছ। আমরা এখানে ভাবছি দেখি এইটা দিয়ে তোমার হাওয়া দেয়, তাই ভাবছি, তো পরে বুঝতে পারলাম ওখানে আমার নাম মোবাইল দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পটলের চাষ হয়েছে। রাস্তার অবস্থা ভাই একদম খারাপ ভাই, ধরে গেল নিচটা। মাঠের রাস্তার ভাই অবস্থা দেখছো, কাদা কাদা হয়ে আছে একদম। বন্ধুরা, আমি আর নীলয় আমাদের এখানকার লাডুবা মাঠে এসেছি। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটা আগে নদী ছিল আমাদের এখানে, কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কারণে এইটা এখন আর নদী নেই, জল টল আর আসে না, এখন শুকনো হয়ে থাকে। বেশি টাইমে জল হয় এইরকমই জল। তাছাড়া এই দেখো এখন সবাই চাষ করে, এখানে পাটের চাষ করেছে। পুরো মাঠটায় দেখতে পাচ্ছ সব পাটের চাষ করেছে, এইদিকেও পাটের চাষ করেছে দেখতে পাচ্ছ। আর সামনেই তো পাট জাগ দিয়েছে এখানে, এই জাগ দেওয়া তাই বলে, জলের ভেতরে চুবিয়ে রাখে যেটাকে, ওইটাকে জাগ দেওয়া তাই বলে। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাটগুলোকে কেটে নিয়ে এসে রেখেছে এখানে, এগুলোকে জাগ দেবে ওই জন্যে। এই দেখো বন্ধুরা, ঝাঁকে ঝাঁকে সব বক উড়ে আসছে। এই দেখো এই দিক দিয়ে গেল কিছু, আর ওই দিক দিয়ে যাচ্ছে। ওই দেখো কতগুলো ভাই বক। বন্ধুরা, তোমাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।